অনেকেই বুঝতে চান যে হার্ট অ্যাটাক বিষয়টা কি, হার্ট অ্যাটাক আর স্ট্রোক একই জিনিস কিনা, এ ধরনের প্রশ্ন মাঝে মাঝে আমরা পাই। সাধারণ মানুষ যারা হার্ট এবং ব্রেইন এরা তো আলাদাভাবে বুঝতে পারেন না, কিন্তু হার্টের যে অ্যাটাকটা সেটাও কিন্তু অনেকেই ওই স্ট্রোক করেছে সেটা হিসাবে কিন্তু বলেন। আসলে কি মেইন যে ভিতরের প্যাথোলজি, মানে মেইন যে মেকানিজম যেভাবে হার্ট অ্যাটাক হয় বা স্ট্রোক হয়, ব্যাপারটা একই রকম। রক্তনালীতে হঠাৎ রক্তনালী বন্ধ হয়ে যায়, এই বন্ধ হয়ে গিয়ে রক্ত চলাচল করতে পারে না। আর ব্রেনের ক্ষেত্রে অনেক সময় রক্তক্ষরণ হয় বা রক্ত চলাচল বন্ধ হয়ে যায়, দুটাই হতে পারে। সেক্ষেত্রে হার্টের এবং ব্রেনের একই মেকানিজমে অসুখ হয়। হার্টের যে ব্যাপারটা ঘটে সেটাকে বলা হয় হার্ট অ্যাটাক, আমরা বলি মায়োকার্ডিয়াল ইনফার্কশন। আর ব্রেনের যে ব্যাপারটা হয় সেটাকে বলা হয় স্ট্রোক বা সেরিব্রাল ইনফার্কশন। এই ইনফার্কশন হলো রক্তনালী যে চলাচল সেটা বাধাগ্রস্ত হয়ে বন্ধ হয়ে যাওয়া এবং হঠাৎ বন্ধ হয়ে গিয়ে এই ঘটনাটা ঘটে, এজন্য এটাকে হার্ট অ্যাটাক বলা হয়। হার্ট অ্যাটাক হলে সেই রোগী কেমন অনুভব করবেন? সেই রোগী কিন্তু বুকের ভিতরে প্রচণ্ড চাপ অনুভব করবেন। রোগী অনেকটা ভারী জিনিস, অনেক বড় একটা ভারী জিনিস, যেমন হাতি একটা বুকে পাড়া দিয়ে রাখলে যেরকম হয় ঠিক সেরকম সে একটা ব্যথা অনুভব করবে। অনেকে আবার এই ব্যথা জ্বালাপোড়া হিসাবেও প্রকাশ করতে পারেন। অনেকে বলতে পারেন যে ব্যথা হচ্ছে, অনেকে বলতে পারেন যে বুকে একটা কিছু হচ্ছে, সে বুঝতে পারতেছে না। আর অনেকে এই ব্যথাগুলোর কে গ্যাস্ট্রিকের ব্যথা বা খাদ্যনালীর ব্যথার সাথেও কিন্তু মিলিয়ে ফেলেন। আর খাদ্যনালীর যে ব্যথাগুলো হয় সেই রকম বর্ণনা হার্ট অ্যাটাকের বা হার্টের যে ব্যথাগুলো সেই রুগীরাও কিন্তু বর্ণনা দেন। তো এই জন্য যে ব্যথা বুকে হবে সেটাকে প্রথমে হার্টের দিকে চিন্তা করে আমরা হার্ট অ্যাটাক বা হার্টের সমস্যা চিন্তা করে প্রথমে এক ডাক্তারের পরামর্শ নিব, বিশেষ করে হৃদরোগ বিশেষজ্ঞ কারো পরামর্শ নিলে সবচেয়ে ভালো হবে। আর হার্ট অ্যাটাক হলে তাৎক্ষণিকভাবে কিছু ওষুধ অ্যাসপিরিন জাতীয় খেয়ে তারপর জরুরি ভিত্তিতে যে কোনো হাসপাতালে জরুরি বিভাগে গিয়ে দেখা করা সবচেয়ে উত্তম। কারণ হার্ট অ্যাটাক হওয়ার পরে কিন্তু মানুষের খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। এই জন্য সময়টা খুব কম নষ্ট করতে হবে, দ্রুত ডাক্তারের শরণাপন্ন হতে হবে। আর গ্যাস্ট্রিক বা খাদ্যনালীর যে ব্যথাগুলো হয় সেগুলো কিন্তু খাবারের সাথে বেশিরভাগ সময় সম্পর্ক থাকে। খাবার খেলে হয় অথবা খাবার না খেলে হয়, এরকম কোনো একটা সমস্যা থাকে এবং পেটের দিকে একটা তার সিমটম বলে। আবার অনেক সময় পেটের উপরের দিকে কিন্তু হার্ট অ্যাটাকের হার্টের নিচের দিকে যে ইনফার্কশনটা হয় সেটা কিন্তু গ্যাস্ট্রিকের ব্যথার পেটের দিকেও একটা ব্যথা এরকম একটা বলে আর কি। সেজন্য হার্ট অ্যাটাকের যে ব্যথা, বুকের যে কোনো ব্যথা বা পেটের উপরের দিকে ব্যথা, এটা হার্টের ব্যথা চিন্তা করে ডাক্তারের পরামর্শ নেবেন। সবাইকে ধন্যবাদ।
সেরা ডাক্তার, সেরা হাসপাতাল, Khwaja Badrudduja Modern হাসপাতাল।